নৈহাটিতে চতুর্থ শ্রেণীর ছাত্রকে বেদম প্রহার করার অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। চতুর্থ শ্রেণীর ছাত্রকে বেদম প্রহার করার অভিযোগ উঠল স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। নৈহাটির কৈবর্ত পাড়া রোডের গরিফার শিবনাথ স্মৃতি বিদ্যাপীঠের ঘটনা। আক্রান্ত পড়ুয়ার দাদা সঞ্জীব পাল জানান, কয়েকদিন আগে ভাই টিফিনের সময় দরজা বন্ধ করে খেলছিল। তার অভিযোগ, ভাই দরজা না খোলায় প্রধান শিক্ষক ভাইকে এলোপাথারি চড়, ঘুষি, লাথি মারার পাশাপাশি জুতো দিয়েও মারেন। শিক্ষকের মারে ভাইয়ের পিঠে রক্ত জমাট বেঁধে গিয়েছে। প্রধান শিক্ষকের শাস্তির দাবিতে আক্রান্ত পড়ুয়ার পরিবার নৈহাটি থানায় অভিযোগও দায়ের করেন।
পাঠিয়েছিলাম যখন, তখন স্যার এই তোমার আগের বুধবারের কথা, ভাইকে স্কুলে পাঠিয়েছি যখন, তো আমার স্কুল থেকে ফোন আসলো যে আমার ভাইয়ের কি অ্যাক্সিডেন্ট না কি হয়েছে।
কবে? হ্যাঁ।
আমি সেভাবে গেছি বাড়িতে, অ্যাক্সিডেন্ট না কি হয়েছে, অ্যাক্সিডেন্ট বললো যে হয়েছে, মানে এরকম খবর পাঠিয়েছি।
হুম, কি হয়েছে? আচ্ছা, এরকমভাবে খবর পাঠিয়েছে? কে পাঠিয়েছিল খবর?
খবর পাঠিয়েছিলাম একটা বন্ধু।
আচ্ছা,
সে আমি স্কুলে গেছি, স্কুলে গিয়ে শুনি যে আমার ভাই একটা দরজা নিয়ে খেলছিল, তারপরে সেটা খুলিনি বলে আর ভাইকে জুতো ফুতো দিয়ে লাথি ঘুষি মারা হয়েছে। হেড স্যার, সেটা হেড স্যার মেরেছে।
কে কে মেরেছে? হেড স্যারের নাম কি?
হেড স্যারের নামটা বলতে পারছি না, সেটা পুরোপুরি মনে নেই।
হ্যাঁ,
আচ্ছা, সেরকম মেরেছে। স্যারকে আমি জিজ্ঞাসা করি, স্যার বলছে আমার ক্ষমা হয়ে গেছে, আমি ক্ষমা ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন, আমি এই ভুল আর করবো না, তোমরা যা শাস্তি দিতে চাও আমি নেবো। তাই জন্য অত্যন্ত এই জিনিসটা করা হয়েছে। এখন কেস কামারি থানায় জানানো হয়েছে।
তো থানায় কি জানিয়েছ? থানাতে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ জলের সেদিনকে বৃষ্টি হয়েছিলো বলে জলের জন্য ঢুকিনি, মানে স্কুলে ঢুকিনি।
এখনো পর্যন্ত কি পুলিশ এসছে?
স্কুল সে যখন ঝামেলা, যেদিনকে ঝামেলা হয়েছিলো ওই দিনই স্কুলে পুলিশ এসেছিলো, তো ঢুকতে পারিনি।
আচ্ছা, তারপরে তো আর বাড়িতে আসেনি?
না, বাড়িতে আসেনি।
আর তোমরা যখন কমপ্লেন করতে গেলে সেদিন কি তো কমপ্লেন করতে গেলে সে তারপরে কি পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, তারপর পুলিশ এসেছিলো, রাস্তায় এসেছিলো, জলের জন্য ঢুকতে পারছিল না।
কোথায় এসেছিল পুলিশ? আচ্ছা আচ্ছা, কি বললো পুলিশ?
পুলিশ বললো যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ফোন করবে, কেস করলে কেস করতে পারো, এসে আমরা তারপর দেখব।
আচ্ছা, মানে কি চাইছো তোমরা?
আমরা চাই যে আদার্স কেন এখন আমার ভাইয়ের সাথে যেটা হয়েছে সেটা অন্য বাচ্চা কাচ্চাদের সাথে না, যাতে না, আসলে ওর মা নেই তো, তা বলে স্যার স্কুলের স্যার বেশি একটু পার পেয়ে গেছে, কেন আপাতত কেউ দেখার মতো কেউ নেই এখনও, এই জন্য।
বাবা আছেন?
হ্যাঁ বাবা, এই যে বাবা।
মা নেই।
না,
কতটা বেদনা মানে লাগছে, মানে মাস্টারমশাই এরমভাবে মারছে,
হুম হুম, এরকম মেরেছে, ও বলা উল্টো পাল্টা গালিগালাজ করেছে,
কি কি গালাগালি করেছে একটু, মানে পরিবার তুলে
সেটা হ্যাঁ পরিবার তুলে মা ঠা নেই যে অনেক কিছু অনেক মেরেছে, পিঠে মেরেছে, ফটো আছে আমাকে যদি দেখাতে পারি, ফটো ফেলতে পারেন।
কোথায় কোথায় মেরেছে?
সে আমরা চাই এখন স্যার, ওই স্যার যাতে স্কুলে যাতে না থাকে, হেড স্যারকে যাতে সাসপেন্ড হোক, সেই হেড স্যার যাতে সাসপেন্ড হোক, সেই একটা ব্যবস্থা করা হলো।
তোমরা কি চাইছো? হ্যাঁ, কেন কেন কেন?
কেন আজকে যে আমার ভাইয়ের সাথে হয়েছে সেটা আর কারোর সাথে যাতে না হয়।
ঘটনাটি জানাজানি হতেই মঙ্গলবার একরাশ ক্ষোভ উগরে দিলেন অন্যান্য অভিভাবকরা। অর্চনা মণ্ডল নামে এক অভিভাবিকা জানান, তার দুই ছেলে ওই স্কুলের ছাত্র। এইভাবে ছাত্র পিটিয়ে প্রধান শিক্ষক ঠিক কাজ করেননি। এখন ভয়ে অন্যান্য বাচ্চারাও স্কুলে আসতে চাইছে না। তাই প্রধান শিক্ষককে অন্যত্র বদলি করা হোক।
দেখবো উনি যে প্রধান শিক্ষক, ওনার এই কাজটা করা উচিত হয়নি। উনি যে জুতো দিয়ে বাচ্চাটাকে মেরেছে, এটা কি প্রধান শিক্ষক হিসেবে ওনার কাজটা ঠিক হয়েছে? হয়নি। এবারে আমরা এটাই চাচ্ছি যে উনি এই স্কুলে যাতে না থাক, এটাই চাচ্ছি আমরা।
যে এই স্কুলের প্রধান শিক্ষক কে আছেন, নামটা যদি বলেন।
শ্রীপতি মণ্ডল। উনি
এরম যে বাচ্চাদের শিক্ষা পাঠানোর জন্য আপনাদের বাচ্চাদের, আপনাদের ছেলেদের, সন্তানদের পাঠাচ্ছেন, তারপরে কতটুকু নিরাপত্তা বোধ করছেন?
আমরা একদমই নিরাপত্তা বোধ করছি না, আমরা ভয় পেয়ে আছি যাতে বাচ্চা আমরা ভবিষ্যতে আবার পাঠাবো, আবার অন্য বাচ্চা, আজ একটা বাচ্চাকে মেরেছে, কাল আবার যদি আর একটা বাচ্চাকে মারে, আমার বাচ্চাটাকে মারবে না সেটা কি গ্যারান্টি নেবে? কে গ্যারান্টি নেবে? উনি নেবে? উনি তো আবার আরেকটা বাচ্চাকে মারতে পারে।
কি শুনলেন এসে? কি শুনলেন?
এসে শুনলাম বাচ্চাটাকে জুতো দিয়ে মানে বেধড় মেরেছে, আর মানে এমন করে মেরেছে বাচ্চাটা তো পুরো ব্লাড জমে গেছে ওইখানটায়। ডাক্তারের কাছে নিয়ে গেছেন, বলেছেন এক্সরে ফেক্সরে করাতে হবে, কিন্তু এইভাবে একটা বাচ্চাকে উচিত নয় উনার মারাটা।
যাকে মারা হয়েছে তার পরিবার কি পুলিশের দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ হয়েছেন।
তার নাম কি বাচ্চারা যাকে মারা হয়েছে?
সুদীপ পাল।
কোন ক্লাসে পড়েন?
ক্লাস 4-এ। মানে এতটাই মানে স্যারের বুদ্ধি কম না কি জানি না, বা একটা বাচ্চা প্রথম শিক্ষা পায় মায়ের কাছ থেকে, দ্বিতীয় শিক্ষা পায় তো স্কুলের টিচারদের কাছ থেকে। সেই টিচাররা যদি এরকম আচরণ করেন, এরকম ধরে তাহলে এরকম করে আচরণ করেন, তাহলে আমরা কি করব বলেন? আমরা তো ভয়ে সেখানে স্কুলে পাঠাতেই পারবো না, তাহলে কিসের জন্য শিক্ষা দিতে পাঠাচ্ছি?
আপনার নাম?
যদিও প্রধান শিক্ষক শ্রীপতি মণ্ডল মারের কথা স্বীকার করে নিয়ে বলেন, এই ধরনের ঘটনায় তিনি নিজেকে লজ্জিত মনে করছেন এবং তিনি ক্ষমাপ্রার্থী।
দেখেন, মেরেছি ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে এই যে অন্যান্য যে ভাষাগুলো প্রয়োগ করছে এগুলো আদৌ সত্য নয়, এগুলো ষড়যন্ত্র ছাড়া কিছু মনে করছি না।
আপনাকে ষড়যন্ত্র স্বীকার করাচ্ছে?
মেরেছি, আমি মেরেছি, হ্যাঁ, আমি তার জন্য আমি লজ্জিত, নিজেকে ছোট মনে করছি এবং আমি ক্ষমা প্রার্থী তাদের কাছেও, গার্জেনদের কাছেও আমি ক্ষমা প্রার্থনা করেছি। বলেছি যদি আমি ভুল করে থাকি, যদি নয় আমি ভুল করেছি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। মানে বাচ্চারা খেলাধুলো করছিল টিফিন টাইমে, এবার বাচ্চা এই দরজাটাকে লাথি দিয়ে, বাচ্চারা ছিল ভিতরে, দরজা দিয়ে লাথি মেরে মেরে সেই দরজাটা এমন করে টাইট করে দিয়েছে যে আর ঠেলে আর খুলতে পারছি না। তখন দুজন টিচারে আমরা গিয়ে কোদাল দিয়ে মেরে, একজনকে একটা পাল্লা চেপে ধরেছে আর একটা কোদাল দিয়ে মেরে পিটিয়ে ভেঙে তারপরে বাচ্চাদের বের করতে হয়েছে। সেই উত্তেজনার বসেই ভুলটা হয়ে গেছে।
ভুলটা আপনি ভুল করেছেন?
হ্যাঁ, ভুল করেছি অবশ্যই, আমি নিজেকে ছোট মনে করছি।
না, আপনার মধ্যে একটা প্রশ্ন যে শুনতে চাইছি যে আপনি কি এরকম মারতে পারেন?
না না, নিশ্চয়ই না, আদৌ না, আদৌ পারি না।
তা আপনি ক্ষমা প্রার্থী?
অবশ্যই ক্ষমা প্রার্থী, আমি নিজেকে লজ্জিত মনে করছি।